আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম দেখে যাও। ফাতিমা আসো, তোমার জন্য কি আনছি দেখো, এদিকে আসো। এই দেখো তোমার জন্য কি আনছি, ওখানে বসো বসো। দেখো জুতাগুলি কেমন হয়েছে?
সুন্দর।
পছন্দ হয়েছে? হ্যাঁ, দেখো তোমার জুতা, বুঝছো? জুতার পায়ে দাও দি।
আচ্ছা।
এভাবে না, না পায়ে দাও, খুলে পায়ে দাও। দাঁড়ান খুলে দাও, আমার সামনে আসো। পায়েটুকু। মা লাইট জ্বলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো। দেখি তো কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর তোমার জুতাগুলো, দেখছো? দেখি তো, রাখো দেখি এখানে কি আছে দেখি। এখানে সাদিকার জন্য জুতা আনছি, যে দেখো বাসায় পরবা শীতের মধ্যে। এই যে ফাতিমার জন্য এক জোড়া জুতা আনছি, স্যান্ডেল। না ফাতিমা, এটা তোমার। এটা কি? এই যে মোজা আনছি।
মোজা, কার মোজা?
কে নিবা?
জানি। এটা আমি নেব, আমি এটা নেব,
কে কোনটা নিবা? তুমি এটা নিবা? আর তুমি এটা।
এটা নেব।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ধর। আর এই যে আমার জন্য মাথার একটা টুপি আনছি, দেখছো? আচ্ছা রাখো। দেখি এখানে কি আছে। সাদিকার জন্য দুটো জামার কাপড় নিয়ে আসছি, দেখছো? এটা কেমন হয়েছে? কাপড়টা ভালো। সাদিকা পছন্দ হয়েছে? এখানে কি আনছি? সাদিকার জন্য দুটো পায়জামা আনছি, এই যে একটা কালার আর এই যে একটা কালার, দুইটা কালার পায়জামা। হ্যাঁ, আর এটা হচ্ছে ফাতিমার। এ ফাতিমা, এই যে তোমার দুটো পায়জামা আনছি,
ওয়াও, আমি ভেঙেছি তো, আমার পছন্দ।
পছন্দ হয়েছে?
দেখি তো,
তোমার দুটো পায়জামা ধরো, রাখো,
কি বড় আম্মু। হ্যাঁ,
দাঁড়াও, এটা কি আছে?
আমার জন্য দুটো থ্রি পিস আনছি, এই যে দেখেন। দেখি তো এটা দেখো কেমন হয়েছে। ঠিক আছে, একটা খুললা দেখাই, একটা সময় নেই। কেমন হয়েছে রে?
সুন্দর হয়েছে। খুলে খুলে
এই আজকে কেনাকাটা করলাম, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। জি আসো আসো, না তোমার জুতো রেখে দাও,
রেখে দাও।
এইভাবে না, আমার কাছে দাও।
না।
আচ্ছা আমি রাখতে পারতেছি না, পরে রাখি, রাখো, পরে রাখো।
রেখে দিই। আবার রেখে দিই। বার করে রাখি।